Hello friends, good morning. দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি। তো কোথায় যাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের ওয়াচ করতে হবে। কেউ এটা বেশিক্ষণ ভিডিও না, বেশি বড় ভিডিও না, 5 মিনিটের ভিডিও। প্লিজ দেখতে থাকো ভিডিওটা, কেউ প্লিজ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ আমি কোথায় যাচ্ছি এখন সকাল সকাল। সকাল না, অ্যাকচুয়ালি এখন দুপুর হয়ে গেছে, মানে অ্যাকচুয়ালি 12টা মানে 12:30 বাজতে যায়। তো এখন আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ ড্রেস ফ্রেস পরে এখন বেরিয়ে গেছি, নাকতলায় যাচ্ছি আমাদের অনুকূল ঠাকুরের মন্দিরে। তো আজকের ওখানে খেলাধুলা আছে, কুইজ আছে কিছু, আবার দুপুরে একটু ঠাকুরের ভোগ আছে, খাওয়া দাওয়া। তো এর জন্য আমি যাচ্ছি। অনেক লেট হয়ে গেছে, সকাল 10টার সময় যাওয়ার কথা, অলরেডি অনেক লেট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। অ্যাকচুয়ালি আমার বাড়ির কাছে অনেক বাচ্চারা আছে, তো তো ওখানে গিয়েই আমি কথা বলবো তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর কেমন লাগছে ব্লগটা বলবে। আর যদি ওখানে খেলাধুলা হয় বা শেষ হয়েছে কিনা আমি জানি না, যদি না হয় তাহলে আমি তোমাদের দেখাবো, আর যদি হয়ে থাকে আমি চলে আসবো ওখান থেকে। আর ওখান থেকে বেরিয়ে আমি একটা দাদার দোকানে যাব, কারণ আমি চোখ দেখিয়েছিলাম একটা দাদার দোকানে। দাদার দোকানে গিয়ে চশমাটা এ করবো, আর কিছু টাকা পেটা দিতে হবে, তো ওটা দিয়ে দেবো, দিয়ে দেন আমি বাড়ি চলে আসবো। তো চলো দেখতে থাকো, পরের ভিডিও ব্লগটা আমি তোমাদের দেখাচ্ছি। বাই। এখানে অঙ্ক প্রতিযোগিতা হচ্ছে বাচ্চাদের, হয়ে গেল। একটু আগে রান হলো, এখন অঙ্ক প্রতিযোগিতা হয়ে গেছে। এটা আমাদের অনুকূল ঠাকুরের মন্দির। আজকের খাওয়া দাওয়া আছে, ঠাকুরের ভোগ একটা থেকে।
আমি এখন বেরিয়ে যাব, খাবো না, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। এখানে খাবো না, কারণ এখানে সবাই চুড়িদার পরে, আমি ট্র্যাক সেট পরে এসেছি, মানে কেমন একটা ইতস্তত বোধ লাগছে ট্র্যাক সেট পরে এসেছি। তো এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। তো চলো, পরে আমার ভিডিও যদি ভালো লাগে লাইক অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। এই ছেলেটা অঙ্ক দৌড়ে ফার্স্ট হয়েছে। কিসের সেকেন্ড হয়েছে? অঙ্ক দৌড়ে? কিসে? রানে সেকেন্ড হয়েছো? লেবু রানে সেকেন্ড হয়েছো? বাহ, কি মিষ্টি মেয়ে। আরে ফার্স্ট হয়েছে, ফার্স্ট বয় অঙ্ক দৌড়ে। এই কি অঙ্ক দিয়েছিল ভাই? গুণ দিয়েছিল? বাহ ভালো, ভেরি গুড। চলো ফ্রেন্ডস, এখন আমি বাড়ি যাচ্ছি। তো বেরিয়ে গেলাম, এটা আমাদের মন্দির। বেরিয়ে গেলাম, বাড়ি যাচ্ছি। বেশিক্ষণ থাকলাম না, ভালো লাগছে না। তো বাড়িতে গিয়ে লাঞ্চ করব। তো চলো বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবো। চলো বাই। ওখান থেকে বেরিয়ে আমি, মানে মন্দির থেকে বেরিয়ে আমি ওই দাদার দোকানে চশমা আনতে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ, একটু আগে তোমরা সাদা চশমা দেখলে, এখন তোমরা কালারিং চশমা দেখছো। কেমন লাগছে চশমাটা পরে তোমরা কমেন্ট করে বলো। আর এই যে চশমা নিয়ে নিয়েছি আমি, একটা দুটো চশমা বানিয়েছিলাম, একটা পরেছি আর একটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর মায়ের একটা চশমা বানিয়েছি। তো চলো বাই।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখলে, আর কাদের কাদের এই ভিডিওটা ভালো লেগেছে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমার একটু লাইক কমেন্ট করো। আর কি বলবো তোমাদেরকে, আমার ভিডিওটা তোমরা রেগুলার দেখো সেটা আমি জানি, তো প্লিজ thank you দেখার জন্য এতটা ভিডিও।